এই হলো রাস্তা। আসসালামু আলাইকুম, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। জমিটা 23 শতাংশ। এই হলো পাকা রাস্তা, এই হলো আরেকটা রাস্তা, মানে এই পাশের প্লটটাই উত্তর পাশের খণ্ডটা। এই হলো জমি। এটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের নাবিরবহর মৌজা অবস্থিত। জমিটি খাজনা খারিজ সম্পূর্ণ ক্লিয়ার আছে এবং চালা জায়গা, উঁচু জায়গা। এপাশে অনেক বাড়িঘর। এই জমিটা বিক্রি করা হবে। এটা আলোচনা সাপেক্ষে জমিটা বিক্রি করা হবে। টোটাল জমি এখানে 23 শতাংশ। এই খুঁটি, এই খুঁটি, এই পাশে যদি একটু লক্ষ্য করেন আম কাঁঠাল গাছ। টোটাল এখানে 23 শতাংশ জায়গা। জমিতে প্রবেশ করার জন্য কার জমি পাড়াইতে হবে না। অনেক সুন্দর একটা প্লট, অনেক সুন্দর। টোটাল 23 শতাংশ জায়গা। এই হলো সীমানা। এ পাশের যে জমিটা দেখছেন লাল মাটি, এটাও বিক্রি করা হয়েছে প্লট আকারে। একটা ফ্যাক্টরির জন্য নিয়ে নিয়েছে এখানে 3 বিঘা জায়গা পাশের প্লটটা। এটা পূর্ব পাশের সীমানা, এই যে খুঁটিগাড়া। এই হলো জমিটার প্রবেশের রাস্তা। এটা হলো বিগ সুলিং। এই যে অনেক সুন্দর, আশেপাশে প্রচুর বাড়িঘর এবং উঁচু জায়গা, অনেক সুন্দর।
এটা হলো রাস্তা, জমিনে প্রবেশের ঢোকার রাস্তা।